আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ছোট ছোট
খালি গায়ে দাঁড়ালাম ভাই, গরম অতিরিক্ত গরম ভাই, অতিরিক্ত বাতাস আছে, তারপরেও কিন্তু প্রচন্ড পরিমাণ গরম।
হুম প্রচুর গরম পড়ছে। আচ্ছা, তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
স্বপন ভাই, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, হটিবাজার।
আপনি তো দীর্ঘদিন ধরে গাভী গরু কেনা বেচা করে থাকেন।
অনেকদিন ভাই অনলাইনে মনে করেন পাঁচ সাত বছর ধরে ফার্স্ট থেকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, দর্শকের দোয়ায় আছি। হ্যাঁ, তো আজকে গরু দেখাবো দুইটা গরু, মনে করেন এগারোটা গরু বিক্রি আছে, গাভী গরু।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
গরুগুলো আজকে ওঠার কথা ছিল, যে কোনো এতে কালকে উঠবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
গরু আরো আছে, ওগুলা জাত হয়নি গো, বুঝছেন। আমি খালি শুধু এখন দুইটা গরু দেখ।
ব্যবসা ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই বর্তমানে এখন আবার ভালো, বাজারও তো লড়ি গেছে ভাই, ব্যবসাও ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা
আবার মনে করেন বাজার কয়েকদিন তো মনে করেন গরু তো নেই না কো, এখন তো বাজার তো মনে করেন যে আবার আগের জায়গার চাই মনে হচ্ছে যে চড়া হয়ে যাচ্ছে, গরুই ভালো জাত মান গাভী মেলতেছে না। এখন সবাই আড়ি গরুর সেক্টর নিয়ে মনে করেন আড়ি বেচালে ব্যস্ত হয়ে আসছে, তো আশা করা যায় ঈদের পরে যায় আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা এটা মনে করেন আপনার হচ্ছে জার্সি মসি অস্ট্রেলিয়ার মিক্সড।
মহিষ অস্ট্রেলিয়া একটা গাভী,
জি, জার্সির মিক্সড আছে বুঝছেন, মসি অস্ট্রেলিয়ার সাথে মসি অস্ট্রেলিয়ার।
জার্সির মিক্স। জার্সি মহিষ অস্ট্রেলিয়া মূলত জার্সি মিক্সড গাভীকেই বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা যে এই এগুলা যে মসি অস্ট্রেলিয়ার গরুগুলার যে বান বান চারটা দর্শকের দেখান, এই দেখেন, এই দেখেন
দর্শক উলান পালানগুলো আপনারা বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ
দর্শকের উলান পালান গুলা দেখেন। হ্যাঁ, খুব মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক দুধের গরু বুঝছেন, অনেক দুধের গাভী।
অনেক দুধের গাভী
এগুলা গাভী তো আসলে দুধের ঘনত্বও বেশি, প্লাস আবার মনে করেন এসব যে খামারে দশটা গাভী আছে, এসব দুধ ফ্রিজিয়ামের গাভীর দুধ দিয়ে মনে করেন এসব গাভীগুলা মনে করেন যে মিক্সড করে আরো মনে করেন ঘনত্বও বেশি হবে, বুঝছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাভীটার হচ্ছে বাচ্চাটা হচ্ছে কিন্তু ফ্লেকভি বাচ্চা, বুঝছেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন মাথাটা। কি বাচ্চা এটা?
এটা ফ্লেকভি একটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চাটা তো অনেক বড় সড় একটা বাচ্চা, গ্রোথ ভালো বাচ্চাটার, জাতমান অনেক ভালো।
বাচ্চা বড় সড়ো দেখেন যে বাচ্চার বয়স আজকে, বাচ্চাটা ভালো করে দেখান। ভালো বলতে গেলে এসব বাচ্চা মনে করেন লাখে এক এক আধটা মেলে কিনা, বুঝছেন। বাচ্চাটা সাইড দাও তো, বাচ্চাটা গাভীটা সাইড দাও, বাচ্চাটা সাইড দাও।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা দাঁতে কয়টা? কয় নাম্বার বাচ্চা দিছে?
বাচ্চাটা হচ্ছে এই গলা থেকে বার করে দাও, গলা থেকে।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা হচ্ছে সেকেন্ড বিয়ান ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি, বাচ্চাটা ভালো করে দর্শক দেখান।
মাশাআল্লাহ, বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা তো ভাই এসব গরু তো আসলে রাখার মতন জিনিস হলে ভাই আমরা ব্যবসায়িক না হয় যদি কাল রাখার মতন পরিবেশ হয়তো এসব বাচ্চা সহকারে গাবে কোনো সময় বিক্রি আসলে কেউই করতো না, বুঝছেন? বা এটা দুধ আপনার দুই টাইম মিলে সারা বাংলাদেশ যে ভাই নিবে মনে করেন আঠারো কেজি দুধ সহকারে মনে করেন গ্যারান্টি সহকারে নিবে, আঠারো কেজি দুধ সহকারে গ্যারান্টি সহকারে।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে? আঠারো কেজি দুধ থাকবে।
দর্শকের হ্যাঁ হ্যাঁ দেখেন দর্শক দেখেন কতটুক দুধ আছে, দর্শকই বিবেচনা করতে পারবে।
যারা নেবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে। দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন মাশাআল্লাহ।
গাভীটা দেখেন না অনেক বিগ সাইজের গাভী, বুঝছেন?
মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
গাভীর এইগুলা মনে করেন দর্শকে যে এই এই উলান দেখি গরু নিতে হবে ভাই, আর যে কোনো মা বোন সবাই দোয়া খাতে পারবে।
হুম, সবাই দহন করে খেতে পারবে।
জি
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাওয়া আপনার দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, বুঝছেন?
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম বেশি চাবো না এখন, তারপরে একটু বাজারও বেশি, বুঝছেন? গরুর বাজারও বেশি, কেনা টাকাও একটু বেশি, বুঝছেন? তারপরে দর্শককে একটু এই বাচ্চা গরুটা খুলি হাঁটা দেখা হচ্ছে দেখি,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, দামটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আর বিশেষ করে বাচ্চাটা দর্শকে দেখান যে বাচ্চাটা আলহামদুলিল্লাহ মনে করেন যে দুধ শেষে যায়, বাচ্চাটার দিকে একটু ক্যামেরা মারেন যে দুধ শেষে যায় আপনার ওই বাচ্চা বাচ্চাতেই মনে করেন আপনার টাকা উঠে যাবে, বুঝছেন?
হুম, বাচ্চাটা ভালো একটা বাচ্চা। তো দর্শক গাভীটা আমরা একটু হাঁটি আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। ওরে বাচ্চাটা, সাথে সাথে বাচ্চাটাও যাচ্ছে। সিরিয়ালের দুই নাম্বার আর একটা খুবই বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে। এটা কি জাতের?
এটা ভাই আপনার হচ্ছে এটা হরিয়ানা
দর্শক গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, বকনা না?
বকনা, বুঝছেন? এটা কি জাত দর্শকে আমি এটা গির, আর দর্শকের পা গুলা দর্শকের দেখান, বুঝছেন? আমার লাইফে মনে করেন এত বড় গরু আমি জীবনেও পাইনি কো ভাই।
দর্শক পা গুলো দেখতে পাচ্ছেন।
আমার লাইফে আমি গরু পাঁচ লাখ টাকা দামের গরু বেচছি গাবি, কিন্তু এত বড় গরু আমি কোনোদিনই পাইনি।
আচ্ছা আচ্ছা,
দেখেন দর্শকের পা গুলা দেখান, দেখেন এই যে পা গুলা দেখান, আর উলান পালান বডি। হ্যাঁ এটা এটা আছে হচ্ছে আপনার তিন মাসের সিমেন্ট দিবা।
প্রেগনেন্ট নাকি এটা? তিন মাসের।
জি চেকে আশা তো করা যায় আসবে,
চেকে আসবে? চেক দেননি আপনি এখনো?
আমি চেক দিইনি। আমার কাছে গরু মনে করেন যে ভালো লাগেছে, এক কথায় গরু এখনো কোনো দাঁতেই আসেনি, একদম বাছুর গরু, তবে এখনো দাঁতই হয়নি।
এখনো দাঁত হয়নি।
এই বাচ্চাটা গরুটার একটা দাঁতি করে দেয়, অনেক মনে করবে যে হয়তো অত বড় গরু মনে করেন এত বড় বডি উইটের গরু ভাববে যে দাঁত হয়েছে। এই গরুটা আলহামদুলিল্লাহ মনে করেন আমার মনের কাছ কয় পা হাত পায়, বুঝছেন? আর এই দেখেন পালান টালান গুলা দেখান, এইসব গরুগুলা আসলে কোন দেশের গরু আমি নিজেও জানিনি। দেখেন যে দর্শক দেখান, দেখছেন একদম জালি বাদ বাদ দেখছেন, দেখেন আমার ইয়ের থেকে মাথার কত উঁচু গরু
দাঁতটা দেখাই দর্শক। দর্শক দেখতে পাচ্ছিলেন অনেক বড় সড়ো গরু।
দাঁতটা
হ্যাঁ, দাঁত হয়নি দেখছি আমরা।
দেখছেন। আর পা গুলা কি দেন তো, আমি খারাচ্ছি গরুর কাছে, দেন আমি গরু কিন্তু বহু গরু এখানে আমি কিন্তু এখান থেকে বিক্রি করেছি। দেন তো দর্শক দেখান কত বড় একটা গরু যে আমি ঢেকে যাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন।
এসব গরুগুলো আসলে মূলত হচ্ছে
ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
শখের খামার। এটার দাম ভাই এটা আমার আলোচনা করে নিতে হবে ভাই। এসব গরুর দাম চাবো লাখো, কারণ হচ্ছে এই গরুটা হচ্ছে অনেক শৌখিন গরু, বুঝছেন। আর এই গরুর যে জাতমান আর গরুর যে মনে করেন বৈশিষ্ট্য, এটা দাম চা কিন্তু সবাই কিন্তু এই গরু নিতে পারবে না। এই গরুর সম্বন্ধে যাদের মনে করেন এক কথায় ধারণা আছে, প্লাস সে ছাড়া আমু নিচে যেমন আমু কিন্তু টার্গেটে লিবা যে বেচা হইলে বিক্রি হবি, না হইলে কিন্তু আমার মনে করেন লালন পালন করার একটা কিন্তু আশায় বিক্রি লিবা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে এইসব গরুগুলা জাত উন্নয়নের জন্য আপনার এই গরুটা অরিজিনাল এখন ব্রাহ্মাই হবি কি গির হবি কি আপনার মনে করেন যে ওই হরিয়ানা হবি, আমি কিন্তু গরুর পা হাত পায়ে বাহামা অরিজিনাল বাহামা গরু বেচছি, কিন্তু এই গরুর বডি পিকচারের সাথে আমি কোনো গরুর রাস্তরিমানও মিল পাইনি ভাই।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা কালেকশন।
আপনার দর্শকের দেখান যে বিশেষ করে যে এই পাও দেখেন যে একটা বডি ওয়েটে দেখাচ্ছে যে পঞ্চাশ মন ওজনের আইডি, দেখেন তো এই পাও সাইড দিয়ে দেখেন দর্শকের লেজটা দেখান, আর গরুর যে মাথা মুন্ডু,
দামটা কেমন রাখছেন এটার?
এটা এটা আমার থেকে আলোচনা করে নিতে হবে ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে হবে। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গরুটা,
আপনি কোনো দর্শকের দেখান যে গরুটার বডি ওয়েটেই মনে করেন যে আপনার যে বকনা হিসাবে কোনো দাঁত হয়নি, এটা বডি ওয়েটে আপনার ধারণায় কতটুকু ওয়েট কতটুকু আছে মাংসের ওজনে।
অনেক বড় গরু এটা, অনেক বড় একটা গরু, অনেক বড় একটা গরু। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, জাতমানটা অনেকই ভালো, নিঃসন্দেহে ভালো একটা গরু।
এইসব গরুগুলো আসলে নিঃসন্দেহে যারা চিনবে জানবে তারা ছাড়া এসব গরুগুলা কিন্তু সবাই কিন্তু নিতে পারবে না ভাই।
হুম, আজকে এ পর্যন্ত দেখাচ্ছেন না?
আজকে আমি এই পর্যন্ত গরু দেখেন গোয়ালের ভিতরে গরু আছে, অনেক গরু, অনেক গরু বিক্রি গরু রয়েছে, এসব গরু সব কালকে উঠবে, বুঝছেন। এসব গরু কালকে উঠে যাবি। আমি বর্তমান আমি নতুন কালেকশনও আছে, আমি খালি মাত্র দুইটা গরু আমি প্রোগ্রামে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার ঈশ্বরদী থানা ঢুলটির বাজার, পাবনা জেলা,
হুম, আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে বলবো যে ভাই আপনারা জাত উন্নয়ন করার জন্যই হোক আর দুধের গাভী হোক আর সে যেটাই হোক আর গোছের গাভী গরু হোক, আপনারা সরজমিনে আসবেন, আইস সারি তারপরে দেখে শুনে নেবেন। আর বিশেষ করে আমি দর্শক ভাইরে বলবো আমার এই গরুটা যেন কাকুর যদি কাল চয়েস হয় ফোনে কন্ট্যাক্ট না করি গরুর কাছে সরাসরি আসবেন, আইস সারি তারপরে গরু দেখি ইনশাল্লাহ দয় নিবার ইচ্ছা থাকলে গরুর কাছ থেকে কেউ ফিরে যাবে না,
আচ্ছা আচ্ছা
বুঝতে পারছেন। যদি কাল পকেটে পয়সা থাকে আর জিনিস যদি চিনি থাকে ইনশাল্লাহ দয় গরুর কাছ থেকে যাবে না, কখনো যাবে না, কো ও নিয়েই যাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।